Kolkata থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে একটা দারুণ উইকেন্ড ডেস্টিনেশনের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে গাড়ি রেখে আপনাকে ঢুকতে হবে এই জলপথে। তার ভেতরে নদীর ধারে জঙ্গলের মধ্যে রয়েছে দারুণ একটা সুপার লাক্সারিয়াস Resort, যেখানে এই মুহূর্তে BhojAdda Followers জন্য রয়েছে রুম রেন্টের উপরে বিশাল একটা ছাড়। কোথায় রয়েছে রিসর্টটা, কি করে পৌঁছাবেন সেগুলো তো জানাবোই। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে যেমন কমেন্ট করেছিলেন মালদা থেকে বাবুন দাস আর কুচবিহার থেকে টুকাই মণ্ডল। এখানে পৌঁছাতে গেলে আপনাকে আগে পৌঁছে যেতে হবে গদখালি, যেখানে রয়েছে ওনাদের নিজস্ব পার্কিং। সেখানে গাড়ি রেখে বোটে করে আপনাকে পৌঁছাতে হবে গোসাবা ঘাটে। ওনাদের টোটো রেডি থাকবে, যেখান থেকে গ্রামের দৃশ্য দেখতে দেখতে আপনারা পৌঁছে যেতে পারবেন এই রিসর্টে। আর রিসর্টে ঢুকতে না ঢুকতে সুন্দর একটা welcome পেয়ে গেলাম আমরা। প্রথমেই পেলাম আইস টাওয়াল, এটাই যেন পথের ক্লান্তিটা অনেকটা দূর করে দিল। তারপরে রিফ্রেশিং মকটেল নিয়ে আমরা চেক ইন করলাম রুমের দিকে। ওনাদের একজন পুরো প্রপার্টিটা আমাদের ঘুরে দেখালেন। আর তারপর রুমগুলো রুমগুলো দেখছেন কি সুন্দর লাক্সারিয়াস ওয়েতে সাজানো রয়েছে প্রতি কটা রুম। এদের রুমের কিন্তু বিভিন্ন রকমের ক্যাটেগরি রয়েছে। আমরা যে রুমটায় ছিলাম সেটার এমন সুন্দর একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনিতে চেয়ার টেবিল পাতা রয়েছে, যেখানে বসে চা খেতে খেতে জঙ্গলের শোভা উপভোগ করতে পারবেন আপনারা। আর এই রিসর্টটা হলো হোটেল সোনার বাংলা সুন্দরবন। এখানে গেলে এসি বোটে করে সুন্দরবনও ঘুরে দেখতে পারবেন আপনারা। তার জন্য ডিফারেন্ট প্যাকেজেস রয়েছে ওনাদের, সেগুলো জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আর এই মুহূর্তে এদের রুম রেন্টের ওপরে BhojAdda Followers জন্য রয়েছে স্পেশাল একটা বিশাল বড় ডিসকাউন্ট, সেগুলো তো জানাবোই। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এখানে যেতে চাইছেন। আর এই রিসর্টের কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আর এই রিসর্টের মধ্যে রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস। আমরা এখানে গিয়ে চেক ইন করেই আশপাশটা একটু ঘুরতে বেরিয়ে গেলাম। এখানে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট থেকে রয়েছে বিশাল বড় একটা জলাশয়, সেই জলাশয়ের ওপরে এইরকম বাঁশের ব্রিজ করা রয়েছে। আর রয়েছে প্লেগ্রাউন্ড থেকে আরম্ভ করে স্পাও, স্পাটাও দেখুন এইরকম কুড়ে ঘরের মতন সুন্দর দেখতে। ভেতরে রয়েছে সমস্ত মডার্ন অ্যামিনিটিস। এখানে কিন্তু মাল্টি কুইজিন রেস্টুরেন্ট থেকে আরম্ভ করে ব্যাঙ্কোয়েট, কর্পোরেট ইভেন্ট থেকে শুরু করে ডেস্টিনেশন ওয়েডিং, সমস্ত কিছুর জন্যই বুক করতে পারেন আপনারা এই রিসর্টটা। এর ভেতরে বিশাল বড় প্লে রুম থেকে আরম্ভ করে বাইরে কিডস প্লেগ্রাউন্ড, তার সঙ্গে রয়েছে বিশাল বড় একটা মাল্টি জিমও। আমরা আশপাশটা কিছুক্ষণ ঘোরাফেরা করে সোজা চলে আসলাম এদের এই সুইমিং পুলে। রয়েছে বিশাল বড় একটা সুইমিং পুল, যে সুইমিং পুলে আমরা দুজন মিলে বেশ কয়েক ঘন্টা ধরে দাপাদাপি করলাম। আর এতক্ষণ ধরে দাপাদাপি করে আমাদের পেটে তো খিদে ছুঁচোয় ডন দিচ্ছিল। সোজা চলে আসলাম এদের রেস্টুরেন্টের দিকে। আর রেস্টুরেন্টটাও কিন্তু বিশাল এরিয়া জুড়ে রয়েছে। এটা একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। আর দুপুরে খাবার দাবারের মধ্যে আমরা কিন্তু এখানে বাঙালি খাবার দাবারই নিয়ে নিয়েছিলাম, যেখানে প্রথমেই লম্বা লম্বা চালের গরম ভাত আর তার সঙ্গে এই ডাল, আলু ভাজা এবং লেবু, এই সব কিছু মেখে নিয়ে বাঙালির কমফোর্ট ফুডটা একদম মুখে চালান করলাম। আর এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজার সঙ্গে কিন্তু কারি পাতার থেকে আরম্ভ করে শুকনো লঙ্কা সমস্ত কিছুই ভাজা ছিল। আমি দিলাম শুকনো লঙ্কা একটা ছোট্ট করে কামড়। তারপরে চলে গেলাম আলু পোস্তর দিকে। ডাল, আলু পোস্ত, ভাজা এই সমস্ত খাবার দাবার না হলে যেন বাঙালির দুপুরের খাওয়াটাই জমে না। আর এই আলু পোস্ত দিয়ে অনেকটা ভাত খেয়ে নিয়ে নেক্সট আমি চলে গেলাম পাবদা মাছের দিকে। আর এখানে কিন্তু এই পাবদা মাছের এরকম ঝাল দেওয়া হয়েছিল আমাকে। তারপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন কষা। আর এই চিকেন কষার গ্রেভির কালারটা দেখে যেন ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। গরম গরম ভাতের সঙ্গে বেশ কিছুটা মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর তারপরে এই চিকেন কষাটা এইরকম সাইজে চার পিস চিকেন থাকছে একটা প্লেটে। আর চিকেনটা এতটাই ওয়েল কুকড হয়েছিল, আলতো করে কামড় দিতেই এক ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আর তারপরে মাটন তো রয়েছেই, মাটনেরও একটা স্পেশাল প্রিপারেশন আমাদেরকে এখানে সার্ভ করা হয়েছিল, যেটা একদম গামাখা গামাখা একদম মশলা ভর্তি ঝোল ছিল। গরম ভাতের সঙ্গে খেতে মন্দ লাগছিল না। আর তার সঙ্গে এইরকম সাইজের চার পিস মাটন কষা থাকছে একটা প্লেটে। আর মাটনটাও কিন্তু একদম নরম তুলতুলে, আলতো করে কামড় দিতেই ছাড়িয়ে বেরিয়ে চলে আসলো। আর এখানে কিন্তু বিরিয়ানি থেকে আরম্ভ করে কন্টিনেন্টাল রয়েছে সমস্ত রকমের খাবার দাবার। এই চিকেন বিরিয়ানিতে এইরকম সাইজের দু পিস চিকেন থাকছে, আর তার সঙ্গে নরম তুলতুলে রসগোল্লার মতন আলু। কিছুটা বিরিয়ানি সাবার করে নিলাম। আর এখানে গিয়ে ম্যাডাম কিন্তু একদম হেলদি খাবার দাবার স্যালাড ট্রাই করলো। আর শেষ পাতে ব্রাউনি উইথ আইসক্রিম। এই খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা আশপাশটা একটু ঘুরতে বেরোলাম। এত বড় রিসর্টের এরিয়া যে একদিন ঘুরে যেন শেষই করা যাবে না। আর রিসর্টটা রয়েছে কিন্তু একদম নদীর ধারেই, ফার্স্ট ফ্লোরের রুম থেকে নদী দেখা যায়। তারপরে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম এদের এই ক্যাফেটার দিকে, যে ক্যাফেতেও কিন্তু আপনারা প্রচুর রকমের আইটেম পেয়ে যাবেন। আর চলার পথটা দেখেছেন কেমন বাঘের থাবা আঁকা রয়েছে। তারপরে আমরা চলে গেলাম ফিশিং ডেকের দিকে, যেখানে একটু মাছ ধরার চেষ্টা করে নিলাম। এই করতে করতে মোটামুটি বিকেল গড়িয়ে আসলো। আর বিকাল হতেই এই গাড়িতে করে আমরা পৌঁছে গেলাম এদের বোট ঘাটের দিকে। এদের কিন্তু নিজস্ব দুটো এসি বোট রয়েছে, যাতে রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস, গদি, চেয়ার থেকে শুরু করে ওয়াশরুম সমস্ত কিছুই রয়েছে কিন্তু এই বোটে। আর এই বোটে করে আপনারা ঘুরে দেখতে পারেন সম্পূর্ণ সুন্দরবন। এবং বিশেষ করে যেটা না দেখলেই নয় সেটা হচ্ছে এই সানসেটটা। এই সানসেটটা যদি আপনি না দেখেন তাহলে সব মিস করে গেছেন। ওপরের ডেক থেকে এই সূর্য আসতো দেখলে যেন মন একেবারে শান্ত হয়ে যায়। আমরা তো অনেকটা সময় কাটালাম এই সানসেট দেখতে দেখতে। আর কি সুন্দর শোভা দেখুন, এই সন্ধে নামতেই সমস্ত বোটগুলো ঘরের দিকে ফিরছে যারা সুন্দরবন দেখতে গেছিল। তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা জল থেকে আরম্ভ করে গরম গরম চা, কফি সমস্ত রকমের সুযোগ সুবিধা থাকছে এই বোটে। আর এই দেখতে দেখতেই সন্ধে গড়িয়ে আসলো। সন্ধেবেলা আমরা ফিরে আসলাম আবার এই হোটেল সোনার বাংলায়। আর সন্ধেবেলার লাইট জ্বলতেই পুরো মায়াবী হয়ে উঠলো গোটা রিসর্টটা। যেদিকে তাকাবেন সেদিকেই যেন লাইটের খেলায় মায়াবী হয়ে উঠেছে। আর এই ঘুরতে ঘুরতে আমরা এসে পৌঁছালাম সন্ধেবেলা এদের রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টটা কেমন রাজকীয় লাগছে দেখেছেন? সেখানে ট্রাই করে নিলাম ওদের কিছু ইভিনিং স্ন্যাক্স, আর সেগুলো দেখে নিয়ে আমরা চলে গেলাম এদের বারের দিকে। এদের কিন্তু ইনহাউস একটা বার রয়েছে, যেখানে বিভিন্ন স্টার্টার আইটেম থেকে আরম্ভ করে ককটেল মকটেল সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন। এখানে যেতে গেলে কিন্তু আপনাদেরকে বলবো দুদিনের হাতে সময় নিয়ে যান, একদিন রিসর্ট উপভোগ করুন আর একদিন সুন্দরবন। সন্ধে হতে না হতেই হ্যাং আউট জোনে শুরু হয়ে গেল এদের ঝুমুর গানের অনুষ্ঠান। এই দেখতে দেখতেই রাত্রি গড়িয়ে এলো, আর রাত্রে খাবার দাবার আমরা রুম সার্ভিসে নিয়ে নিয়েছিলাম। আর এখানে রুম রেন্ট শুরু হচ্ছে সাড়ে সাত হাজার টাকা থেকে। BhojAdda ফলোয়ার্সদের জন্য সেটাই থাকছে বিশাল অফে মাত্র পাঁচ হাজার টাকা থেকে। রাত্রে খাওয়া দাওয়া করে দিলাম একটা লম্বা ঘুম, আর সকালে উঠতে না উঠতেই বুফে ব্রেকফাস্ট আমাদের জন্য রেডি ছিল, যেখানে রয়েছে প্রচুর রকমের অপশান। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করুন। BhojAdda ফলো করুন এমন আরও প্রচুর ভিডিও পেতে।